করোনা রোগে আক্রান্ত রোগী যারা হয়েছিল ওরা জানে আত্মীয় স্বজন কেউ কাছে ভিড়ে নাই। কথা কয় না কে? এজন্য বাজান গো আমার, দুনিয়াতে কেউ কারো আপন না। খামাকায় আমরা মনে করতেছি আমি আমার পরিবারের জন্য অনেক কিছু, ভুল। আপনি মারা গেলে আপনার পরিবার আপন গতিতে চলবে, আপনি মারা গেলে আপনার প্রতিষ্ঠান চলবে। আমরা মনে করি আমি ছাড়া মনে আমার পরিবারের লোকেরা অচল, মানে তারা মনে হয় দুনিয়াতে আর চলতেই পারবে না, আমি মনে হয় সব। আমি নিজেকে নিজেই মূল্যায়ন করতেছি, কিন্তু ওদের কাছে আমাদের চার পয়সার দাম। এই দুনিয়া এমন একটা দুনিয়া, আপনি মারা গেলে আপনার লাশ দুনিয়াতে রাইকে আগে জায়গা জমি সম্পদের ভাগাভাগি করে, তিন দিন লাশ পচে যায়, তারপরে কিন্তু কবরে রাখে। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি? কার জন্য এগুলো করেন? কিসের মায়া? কিসের মায়া? কথা কয় না কেন? কিসের মায়া করেন? সব ভুয়া, সব ভুয়া, মিথ্যা। কথা বলেন ঠিক কিনা?